চলো চলো আজকের ভিডিওটা না হয় এই রান্নাঘর থেকেই শুরু করলাম। তো সকালবেলা সমস্ত কাজবাজ করে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তো এদিকে দেখো চিড়া মুড়ি আর নিমকিন এদিকে মেখে নিলাম লবণ আর তেল দিয়ে, আর এদিকে চা করে নিয়েছি। সকালবেলা এই যে মাসি শাশুড়ি বাড়িতে যাবে, উনি রেডি হয়ে পড়েছে। উনি এসেছিল একটা দরকারে, সেই দরকারটা হচ্ছে যে আমার আর এক মাসির শাশুড়ি মানে এনার বোন, ওনার মেয়ের মানে ডেলিভারি হবে, তার জন্য কিন্তু এসেছে। তো কালকে এসেছিল রাতে, তো আজকে এখানে আমাদের বাড়িতে রয়ে গেছে। আর আজকে যে আমার যে মাসি শাশুড়ির মেয়ে আছে, ওর বর এসে মাসি শাশুড়িকে এইখান থেকে নিয়ে যাবে, তার জন্য কিন্তু আমি এদিকে চা করে দিয়েই ভাত বসিয়ে দিয়েছি। তো সকালবেলা ওই আলু সিদ্ধ, বেগুন ভাজা আর কালকের মাছ ভাজা আছে, তো এগুলো দিয়েই খেতে দিব। সকালে উনি তাড়াহুড়ো করছে যে আমি যাই যাই, লেট হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে না, খাওয়া দাওয়া করেই যাবে, না খেয়ে পাঠাতে কেমন হয় না, শুধু চা আর মুড়ি খেয়েই চলে যাবে। তার জন্য ভাবলাম যে না, এদিকে আমি ফটাফটটা রান্না করি। তো উনি খাওয়া দাওয়া করে চলে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি জামা কাপড়গুলো শুকানো দেওয়ার সময়ই পাইনি। তো এখন এই যে ফাঁকা টাইম পেলাম, তো এখন জামা কাপড়গুলো কিন্তু এদিকে মানে শুকাতে দিতে চলে আসলাম। আর আজকে অনেক দিনের থেকে ভালোই আজকে রোদ উঠিয়েছে।
তো চলো সকালবেলা বিছানাটা গোছানো হয়নি, এখন গুছিয়ে নিব, কারণ আমার মেয়ে দুটো আজকে ঘুম থেকে দেরিতে উঠেছে। চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আসছি। তো এই যে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম।
আমার বড় মেয়ে এদিকে স্কুলে যাচ্ছে আমার জায়ের মেয়ের সঙ্গে, ও রেডি হয়ে পড়েছিল। আর আমার মেয়ে ওকে দেখে বলছে মা আমিও স্কুলে যাব। তো আমি বললাম ঠিক আছে যা। তো ওকে আমি রেডি করে দিয়েছি, চান ধান কিচ্ছু করিয়ে দিইনি, এমনি হাত পা মুছে ওকে ভালো জামা পরিয়ে পাঠিয়ে দিলাম।
তো বন্ধুরা যাচ্ছে হচ্ছে সেন্টারে, বড় মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম আমার জায়ের মেয়ের সঙ্গে, আর আমি ছোটো মেয়েকে ওর বাবার কাছে রেখে যে যাচ্ছি সেন্টারে, সেন্টার নিয়ে আসবো। পৌনে এগারোটা বাজে। তো চলো সেন্টার নিয়ে আসি, তারপরে কথা বলছি।
সেন্টার থেকে আমি চলে এসেছি, আর এসে এদিকে গাছের ডাল পড়েছিল গাছ বাড়িতে, তো আমি গাছের ডালগুলো কুড়িয়ে নিলাম। আর বল বর বলছে যে আমাকে দাও, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। আর বাড়িতে এসে একটু পরে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ও স্কুলে থাকবে না, ছোট মানুষ তো স্কুলে থাকতে চায় না। তো আসলো, তো বলছে মা আমি কিছু খাবো, তো ঘরে তো সেই রকম কিছু নেই। তো একটা কমলা ছিল, কালকে দুটো কমলা নিয়ে এসেছিলো, তো একটা খেয়েছিল একটা ছিল, তো সেটাই এদিকে ছুলে দিলাম। আর তারপরে আমি ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। বর বললো যে দাও আমি সবজিগুলো কেটে দেই, তো ও দেখো সুন্দর করে সবজিগুলো কেটে দিচ্ছে।
মা তুমি কি সাজছ, কি সাজছ তুমি? এটা কে, এটা এটা কে বলা, বলবা না?
তুমি মা সাজছ? মা সাজছ তুমি মা, আর এটা তোমার বাচ্চা? হুম, মেয়ে না ছেলে? ছেলে। ওরে বাবা, ছেলে বাচ্চা।
তো এদিকে রান্নাঘরে এসে দেখি আমার ভাতটা এদিকে ফুটে গেছে, আর অল্পটুক হলেই হয়ে যাবে। আর এদিকে আমি দেখো আর একটা গ্যাসের মধ্যে সবজি রান্না করছি। এখানে আনাচি, তারপরে হচ্ছে বেগুন, আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি হবে। তো আনাচিটা আমাদের আমাদের না, আমার জায়ের কাছ থেকে নিয়ে আসলাম। তো এদিকে ঢেকে ঢেকে ভালো করে এদিকে ভেজে নিয়েছি। দেখো একদম মানে হালকা সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে এখানে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে ওটাতে জল ঢেলে আমি চলে এসেছি উনানে। উনানে খড়ি নেই, এই টুকটাক যেদিকে সেদিকে পাচ্ছি ওইটুকু নিয়ে এসে এদিকে কিন্তু উনান জ্বালিয়ে রান্না করছি। গ্যাসটাও যে কবে ফুরিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ভয়ে আছি গ্যাসটা ফুরিয়ে গেলে গ্যাস তো ভরার মতন আমাদের সামর্থ্যও নেই, আর খড়ি কেনার মতনও আমাদের সামর্থ্য নেই। কী যে হবে কে জানে, কপালে যে আমাদের কী আছে বলার ভাষা নেই। আর এদিকে আমার শ্বশুর মশাই কটা ফুল মানে কুমড়োর ফুল নিয়ে এসেছিলো, সেগুলোর বড়া ভাজছি। তো কুমড়োর ফুল হবে না দেখে কয়টা ফুলকপি কেটেও এদিকে কিন্তু বড়া ভেজে নিলাম। তারপরে আমার রান্না কিন্তু ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে এই গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা কয়দিন থেকে মুছতে যাচ্ছি কিন্তু সময়ই পাচ্ছিলাম না।
ওই যে আজকে আমাদের মেনু ফুলকপির বড়া, তারপরে কুমড়োর ফুলের বড়া, আর নিচে আছে সয়াবিন, আলু, আনাচের সবজি, আর এইদিকে হয়েছে শাক ভাজা। এদিকে থালা রেডি করে নিয়েছি, চলো এখন ভাত বেড়ে ওদেরকে খেতে দিয়ে দেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এক ঢিপ বাসন নিয়ে বসেছি। এই বাসনগুলো মেজে তারপরে কিন্তু আমার যত কাজ আছে বিকেলের সমস্ত কাজ করে নেব। আর আজকে তোমাদের কি বলবো, তিন চার দিন থেকে আমার মেয়ে চিকেন খেতে মানে বলছে যে বাবা আমি চিকেন খাবো, আমাকে চিকেন এনে খাওয়াও, আমি এগুলো দিয়ে ভাত খাবো না। বাবা মা হিসেবে আমরা এইটুকু করতে পারছি না। ওর বাবা সহ্য করতে না পেরে লোকের কাছে ধার করে টাকা নিয়ে তারপরে কিন্তু মেয়েকে চিকেন এনে খাইয়েছিল, তাও বেশি নিয়ে আসেনি, এই এক পোয়ার মতো নিয়ে এসেছিলো। কি করা যাবে, হাতে টাকা পয়সা না থাকলে, কাজকর্ম না থাকলে কিছু করার নেই। এইভাবে আমাদের দিনগুলো কাটছে। মানে জানি না কতদিন এইভাবে আর আমাদেরকে চলতে হবে। দেখি ভগবান কতদিন এইভাবে চলায়। আর কি বলবো, কয়দিন থেকে কাজে যাচ্ছে, কাজেরও খোঁজ পাচ্ছে না।
তো এই যে বিকেলবেলা মেয়ে দুটোকে রেডি করে দিলাম, এদিকে ছোট রেডি হয়ে আছে, এদিকে এই যে বড় রেডি হয়ে পড়েছে। এখন আমি বিছানাটা ভালো করে গোছাবো, ঘর দুয়ার, আর আমি নিজেও মানে পরিষ্কার হব। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পার করে। সন্ধ্যা থেকে কি করলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, কারণ আমার বর আমার মোবাইলটা নিয়ে গেছে বাজারে, ও বাজার করতে গেছিলো। তো কি বলবো বলার কোনো ভাষা নেই, গেছে তো গেছে, যখন মানুষ সন্ধ্যা বাতি দেয় তখন গেছে, আর আসলে এই যে এই মাত্র দশ মিনিট হলো, সাড়ে সাতটা বাজে এখন।
বড় মেয়ে তো বাবা বাবা করে কান্নাকাটি করে ঘুমালো, ছোটোটাকে ঘুম পাঠাতে চাইলাম ঘুমালো না। তো চলো এখন আমি রান্না করব। বড় মেয়ে দুই দিন তিন দিন থেকে বলছে চিকেন খাবো চিকেন খাবো, তো খাওয়াতে পারছিলাম না, তো আজকে ফাইনালি নিয়ে আসলো। চলো এখন ওকে রান্না বান্না করে বড় মেয়েকে তুলে খাওয়াবো। আর ও তো এখনো ঘুমায়নি, ওকে একবারই নিয়ে শুয়ে পড়বো।
তো ওই যে আজকেও নিয়ে এসেছে আলু, তারপরে এগুলো কি মটরশুঁটি আর গাজর আর ওই যে বাঁধাকপি, আর এই যে এখানে আছে চিকেন, আর এই যে চাউমিনের প্যাকেট একটা নিয়ে এসেছে। মেয়ে দুই দিন থেকে চাউমিন খাবো চাউমিন খাবো বলছিল, তো দোকানের চাউমিন কি দাম বেশি কিন্তু মানে কম, তো প্যাকেট এইভাবে নিয়ে এসে বাড়িতে রান্না করা অনেক ভালো।
বন্ধুরা এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এদিকে মাংস ধুয়ে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি, আর দেখো মাংসর থেকে আলু বেশি, মানে যেমন অবস্থা অমন ব্যবস্থা। চলো ফটাফট রান্না করি। আর একটা গাজর, সেই গাজরটাও দিয়ে দিয়েছি।
আজকে চিন্তা করলে হবে না, কালকের চিন্তাও করতে হবে, যার জন্য আমি কিন্তু চিকেনে আলু বেশি দিয়েছি, যেহেতু মানে চিকেনটা কম, আমরাও একটু একটু করে মানে আলু আর একটু ঝোল খেলেও অনেকটা, তার জন্য কিন্তু মানে মেয়েকে তো একা রান্না করে দিতে পারি না, সবাই জন্য একটু খেতে পারে, তার জন্য কিন্তু এই ব্যবস্থায় করে নিয়েছি। টাকা না থাকলে আর কি করা যাবে। তো ওইদিকে বাবার জন্য আমি গলা রুটি করে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।